হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটাতে আপনারা দেখবেন যে ডায়মন্ড ডাব ঘুঘুর খাবার কিভাবে তৈরি করতে হয়। তো বন্ধুরা, আমি আলোচনা করব আমি এই ডায়মন্ড ঘুঘু কবে কিনেছি, কত টাকা দিয়ে কিনেছি এবং কি কি খাবার খেতে দিই, ডায়মন্ড ঘুঘুকে কিভাবে আমি পরিচর্যা করি, এইসব বিষয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো আমার ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও করার আগ্রহ বাড়ে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পোষা পাখি হিসেবে ডায়মন্ড ডাব অনেক পছন্দনীয় একটি পাখি। অনেকেই শখের বশে ডায়মন্ড পাখি পালন করে থাকে। ডায়মন্ড পাখির খাদ্যের তালিকা এবং ডায়মন্ড পাখি কি কি খাবার খায় এ নিয়ে প্রচুর কনফিউশন রয়েছে সবার। তো আমি এই ভিডিওতে সবার কনফিউশন দূর করার চেষ্টা করব। আমি প্রথমেই আসি এই পাখিকে কী ধরনের দানাদার খাবার প্রথমে দিতে হবে। আমি এখানে এক কেজি খাবার তৈরি করার ফর্মুলেশনটা বলে দিচ্ছি। এক কেজি খাবার তৈরি করার জন্য মিক্স করতে হবে টোটাল ডায়মন্ড পাখির দানাদার খাবারের তালিকা: চিনি চারশো গ্রাম, কাউন তিনশো গ্রাম, ভুট্টা ভাঙ্গা একশো গ্রাম, ক্যানেরি বীজ পঞ্চাশ গ্রাম, সূর্যমুখীর বীজ পঞ্চাশ গ্রাম, মসুর ডাল পঞ্চাশ গ্রাম, তিল পঞ্চাশ গ্রাম, তিসি পঞ্চাশ গ্রাম, পোলাও পঞ্চাশ গ্রাম। তো আমার ঘুঘু পাখির খাদ্য তালিকায় যেগুলো ছিল আপনাদের সাথে শেয়ার করলাম। মূলত আমি বাজার থেকে এই খাবারগুলো কিনে আনি, আর বাসায় যে যে খাবারগুলো তৈরি করি সেগুলো হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে যেগুলো আমি করি আর কি, সেগুলো হচ্ছে ইটের গিট্টু আর হচ্ছে ডিমের খোসা। ইটের গিট্টুতে কি হচ্ছে যে আপনার ঘুঘু পাখির খাবারকে হজমের সহায়তা করে। ঘুঘু পাখির ইটের গিট্টু একটা পছন্দনীয় খাবার। তো আমি আলাদা বাটিতে আলাদা করে দিয়ে রাখি। তো আপনারা চাইলে এটা খাবারের সাথে মিক্স করেও দিতে পারেন, সমস্যা নেই। ডিমের খোসাও ঘুঘু পাখির একটা পছন্দনীয় খাবার। তো ঘুঘু পাখির এই ছিল খাদ্য তালিকা। আমি মূলত এই খাবারগুলোই ঘুঘু পাখিকে দিয়ে থাকি। এই খাবারগুলো খেলে ওরা সুস্থ এবং সবল থাকে এবং ডিম ও বাচ্চা দিতে কোনো সমস্যা হয় না। ডিম ওরা যখন ব্রিডিং করে তখন ওদের পুষ্টির অভাব হয় না, ওদের ডিমে কোনো পাতলা ডিমের খোসা পাতলা হয় না, ওদের বাচ্চা পুষ্টি হয়, এই আর কি। এবার আমি আপনাদের বলবো আমি কিভাবে আমার ঘুঘু পাখিকে পরিচর্যা করি। এই যে দেখুন, আমি ঘুঘু পাখির জন্য দুইটা পাত্র রেখে দিয়েছি। নিচে একটা যেটাকে বলা হয় মাটির একটা মালসা, আর উপরে একটা রেখেছি, ওটা হচ্ছে প্লাস্টিকের। ওদের যেখানে ইচ্ছে ওরা সেখানে থাকতে পারবে। আর এই যে আমি একটা পাটকাঠি মতো দিয়ে রেখেছি মাঝখানে, ওরা ওর উপরে বসে থাকতে পারবে। এই যে দেখুন পানির পট দেখতে পাচ্ছেন, প্রতিদিন আমি পানি চেঞ্জ করে দিই, কারণ আপনারাও পানি চেঞ্জ করে দিবেন। পানি চেঞ্জ না করে দিলে হয় কি, ওর মধ্যে রোগ জীবাণু সৃষ্টি হতে পারে, তাই পানি চেঞ্জ করে দিতে হয়। তারপরে এই যে খাবারের জায়গা দিয়েছি, আমি খাবার একদিন পর পর খাবার দিই। খাবার থাকা অবস্থায় আবার আমি খাবার দিই। পাখিগুলো অনেক যত্নে আমি পালন করছি। তো বন্ধুরা, আমার ঘুঘু পাখিগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, এবার তোমাদের বলবো যে এই ঘুঘু পাখি কোথা থেকে কিভাবে কিনেছি। আমি মূলত আমার হাজব্যান্ড ইউটিউব দেখে এই পাখিগুলোর ডাক শুনে অনেক ভালো লাগে, তাই ও অনলাইনে অর্ডার করে এই পাখিগুলোকে কিনেছে। পাখিগুলোর দাম নিয়েছিল আঠারোশো টাকা। মূলত ডায়মন্ড ডাব ঘুঘুর ডাক শুনে শখের বশেই এই পাখিগুলো কেনা হয়েছে। তো বন্ধুরা, আমি খাবারের তালিকাটা দিয়ে রেখেছি, তোমরা দেখে নিতে পারো। আমার ভিডিওটা দেখে যদি উপকৃত হও এবং আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।